আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে চাঁদ দেখলে কি হয়, চাঁদ কুলে নিতে দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি। দর্শক, আপনারা দেখছেন যে আকাশে চাঁদ রয়েছে বা আপনারা আকাশ থেকে চাঁদ হারিয়ে গিয়েছে দেখলেন, এরকম স্বপ্নের কি ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। তো দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চাঁদ দেখেন, এটা মান সম্মান বোঝায়। স্বপ্নদ্রষ্টা মান সম্মান মর্যাদা লাভ করবে। এর আর একটা ব্যাখ্যা, সুন্দরী স্ত্রী লাভ হবে। যদি স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হন তার সুন্দরী স্ত্রী লাভ হবে। যদি স্বপ্নদ্রষ্টা বিবাহিত হন তাহলে তার পুত্র সন্তান লাভ হবে। স্বপ্নে যদি চাঁদ দেখেন, আলহামদুলিল্লাহ, চমৎকার স্বপ্নের ব্যাখ্যা। দর্শক, কেউ যদি স্বপ্নে চাঁদ কোলে নিতে দেখেন তাহলে সন্তান বাধ্যগত হবে। সন্তান বাধ্যগত হবে, তার কথা শুনবে। একত ছেলে সন্তান হবে এমন তার বাধ্য হবে, তার অনুগত হবে, কথা শুনবে। সেই সাথে সাথে সন্তান তার সাহায্যকারী হবে। এরকম স্বপ্ন দেখা, চাঁদ কোলে নিতে দেখা, তার এমন পুত্র সন্তান হবে যে মানুষের সাহায্য সহযোগিতা করবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে আকাশে চাঁদ উদয় হতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা কোনো সুসংবাদ পাবেন, কোনো খুশির সংবাদ পাবেন। যদি কেউ স্বপ্নে চাঁদ হারিয়ে যেতে দেখেন, এটা ভালো নয়। এরকম স্বপ্ন কোনো দুঃসংবাদ বোঝায়, যে কোনো দুঃসংবাদ হতে পারে, কোনো দুর্ঘটনা হতে পারে, কোনো সমস্যা হতে পারে। সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। দর্শক, এই ছিল স্বপ্নের চাঁদ সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।